আসসালামু আলাইকুম, welcome to BD to Global. দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে জানাবো আমাদের সেই ১৮,০০০ কর্মী তাদের বর্তমান অবস্থা নিয়ে। আজকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে বিশাল আন্দোলন গড়ে তুলেছিল সেই ১৮,০০০ কর্মীরা। তার কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি।
পরও মালয়েশিয়া যেতে না পারায় ৫ দফা দাবিতে বিক্ষোভ করেন তারা। আন্দোলনকারীরা জানান, ২-৩ বছর ধরে অপেক্ষায় থাকলেও মালয়েশিয়া যাওয়ার সুযোগ হয়নি তাদের। সর্বশেষ অন্তর্বর্তী সরকারের আশ্বাসের পরও হচ্ছে না সমাধান।
ডিসেম্বরের মধ্যে আমাদের মালয়েশিয়া পাঠাবে, কিন্তু আমরা তার কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না।
আমাদের অপরাধটা কি?
আসলে ১৮,০০০ কর্মী যারা, তাদের দাবিগুলি কি কি, সেই দাবিগুলি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। প্রথম ১ নম্বর দাবি হচ্ছে তাদের যে যাদের ই-ভিসা ৩১শে মের আগে ইস্যু হয়েছে কিন্তু বিএমইটির ছাড়পত্র পাননি এবং যারা সব প্রক্রিয়া শেষ করেছেন তাদের দ্রুত মালয়েশিয়া পাঠাতে হবে। এটা আসলে not only শুধু ১৮,০০০ কর্মীর দাবি, আমাদেরও দাবি, কারণ অনেক দিন যাবৎ তারা কিন্তু এই ভোগান্তিতে আছেন। যাদের সমস্ত প্রক্রিয়া শেষ হয়ে গেছে তাদেরকে দ্রুত মালয়েশিয়া পাঠানোর জোর দাবি জানাচ্ছি আমরাও। ২ নম্বর যে দাবিটা তারা বলেছে যে নতুন সাক্ষাৎকার হোক বা না হোক, কোনো শ্রমিককে প্রক্রিয়ার বাহিরে রাখা যাবে না। মানে আপনার সাক্ষাৎকার দিবেন না দিবেন, কিন্তু কোনো শ্রমিককে এই যে মালয়েশিয়ার যে পাঠানোর যে প্রক্রিয়া তার বাইরে রাখা যাবে না, ঠিক আছে। আর ৩ নম্বর হচ্ছে অতি দ্রুত নির্দিষ্ট তারিখ ঘোষণা করতে হবে এবং স্মারকলিপি আকারে সেটা দিতে হবে, ঠিক আছে। কারণ অনেক ধৈর্য ধরেছে আমার এই ১৮,০০০ কর্মী ভাইরা, এখন তারা নির্দিষ্ট তারিখ চান সঠিকভাবে এবং স্মারকলিপি সহ। এবং চতুর্থ নম্বরটা হচ্ছে তাদের শর্ত, এই স্মারকলিপি তারা সরাসরি আনুষ্ঠানিকভাবে প্রধান উপদেষ্টা এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, তার হাত থেকে তারা আনুষ্ঠানিকভাবে এই স্মারকলিপি গ্রহণ করতে চান। ৫ নম্বর যে শর্ত তারা দিয়েছে যে লিখিত সময়ের মধ্যে শ্রমিকদের পাঠানো সম্ভব না হলে সরকারকে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে অথবা এই শ্রমিকদের ক্ষতিপূরণ দিতে হবে। আমরাও তাদের সাথে একমত পোষণ করছি। দেখেন, ১৮,০০০ কর্মীর মধ্যে তারা একে তো অনেক দিন হয়ে গেল তারা যেতে পারেনি, অনেকে আছে যে টিকিট কেটে ফেলেছে, তারপরও দেখা গেছে যে গিয়ে দেখছে যে এয়ারপোর্টে ভুয়া টিকিট, হ্যাঁ। আবার দেখা গেছে যে অনেকে শুধু টিকিটের অভাবেই যেতে পারেনি। আপনারা সবাই এই বিষয়গুলি অবগত আছেন এবং তারা শুধু আজকে যে আন্দোলন করেছে তা না, কিন্তু তারা কিন্তু এর আগেও অনেক আন্দোলনের ফলে কিন্তু দেখা গেল যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে মালয়েশিয়াতে কতবার মিটিং করলো, তা মালয়েশিয়া থেকে লোকজন আসলো, বাট দিন শেষে কিন্তু আমার ১৮,০০০ কর্মী ভাইরা কোনো ফল পাচ্ছে না।
এবং আপনারা জানবেন যে ১৮ হাজার লোকের ভিতরে কিন্তু সিলেক্ট করা হয়েছিল ৭,৭০০ সামথিং লোকদের। তো এখন তো ওই লোকেরাই এখনো যেতে পারেনি, সেই জায়গায় আরও বাকি ৭,০০০ লোক তারাও তো অপেক্ষা করছে, ঠিক আছে। আজকে যে মিছিলটা হয়েছিল তাতে কিন্তু শুধুই হয়তো ৭,০০০ সামথিং লোকেরাই ছিল, কিন্তু ভবিষ্যতে কিন্তু তারা এই দিয়েছে যে তারা ভবিষ্যতে কিন্তু সেই ১৮ হাজার লোক সহ একবারে বারবার তারা আন্দোলন চালিয়ে যাবে যতদিন পর্যন্ত না তাদের দাবি পূরণ হবে। আসলে আমরাও আমাদের এই ভাইদের সাথে একমত পোষণ করে আমরাও বলতে চাই যে দ্রুত একটি নির্দিষ্ট তারিখ ঘোষণা করুন এবং স্মারকলিপি দেওয়ার জন্য অনুরোধ করব। এবং দ্বিতীয়ত কথা হচ্ছে তাদের তো মেডিকেলের কোনো ডেটও আজ পর্যন্ত তারা মেডিকেলই শুরু করতে পারলো না, ঠিক আছে। তারা যে যাবে ৩১ ডিসেম্বরের মধ্যে যাবে, তাদের তো এখনো মেডিকেলই শুরু হয়নি। তো তারা কিভাবে মেডিকেল শুরু করবে? টোটাল অনেক কিছু কিন্তু গ্যাপ রয়ে গেছে, এই গ্যাপগুলি আসলে পূরণ করতে হবে। এবং খুব এই লোকগুলি যদি যেতে না পারে, নতুন করে কিভাবে কলিং ভিসার ওপেন হবে এবং সেই আশায় আমরা বসে আছি, আমি আসলে বুঝতে পারছি না। তো সবার আগে উচিত এই ১৮ হাজার কর্মীর একটা ব্যবস্থা করা। মিনিমাম আপনারা ৭,০০০ সামথিং যে লোকেদের নেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন, সেই লোকগুলির দ্রুত মালয়েশিয়া যাওয়ার জন্য, মালয়েশিয়া পাঠানোর জন্য আপনারা দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন, সেই প্রত্যাশা রাখছি আমাদের এই মন্ত্রণালয়ের কাছে। এবং আপনারা যারা আন্দোলনে ছিলেন এবং যারা যেতে পারেননি সবাইকে বলবো, আপনারা অনেক ধৈর্য ধরেছেন, আরও কিছুদিন ধৈর্য ধরুন। আশা করছি খুব শিগগিরই আপনাদের জন্য ভালো সুসংবাদ চলে আসবে ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই। মালয়েশিয়া অথবা পৃথিবীর যে কোনো দেশের প্রবাসে যাওয়ার জন্য যদি কোনো আগ্রহ থাকে আপনাদের যদি তথ্য কোনো জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেশ বিদেশের সমস্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের ইনবক্সে মেসেজ দিয়ে রাখবেন, ঠিক আছে, কমেন্টস বক্সে কমেন্টস করে রাখবেন। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।